আসসালামু আলাইকুম দর্শক, আমরা OnPassive ও victory with ash নিয়ে কিছু প্রশ্ন আছে আমাদের মনে, যে প্রশ্নটার উত্তর আজকে আমরা খুঁজব। কারণ কোম্পানিটি অনেকদিন ধরে আমাদের সাথে আপ ডাউনস করছে, বাট টাকা আসছে না। কেন আসছে না, কোথায় কি ঘটছে, এ বিষয়টি আজকে জানার চেষ্টা করব আমার এই ভিডিওতে। OnPassive নিয়ে কি ঘটেছে ভিক্টরি উইথ অ্যাশ প্রসঙ্গে এই জিনিসটা আমরা অ্যানালাইজ করব। এই ভিডিও কোনো পক্ষ নেওয়ার জন্য নয়, এই ভিডিও কাউকে দোষী বা নির্দোষ বলার জন্য নয়। এই ভিডিও শুধুমাত্র কিছু ঘটনা, তথ্য, সেই ঘটনাগুলির কারণে মানুষের মনে কেন প্রশ্ন উঠেছে সেটা সহজ ভাষায় ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে। যারা OnPassive অথবা ভিক্টরি উইথ অ্যাশের সাথে যুক্ত বা যুক্ত হওয়ার কথা ভাবছেন, তাদের জন্য এই ভিডিওতে সচেতনতার উদ্দেশ্য তৈরি করা হয়েছে। এখানে বলা হয়নি যে নিশ্চিতভাবে ভালো বা খারাপ, এখানে শুধু বলা হয়েছে হতে পারে, নাও হতে পারে। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, নিজের মতো করে ভাবুন, তারপর সিদ্ধান্ত নিন। আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের হতে পারে। আমি আজ কাউকে সাপোর্ট করতে আসিনি, আমি আজ কাউকে আক্রমণ করতেও আসিনি। আমি শুধু একটা ঘটনা নিয়ে কথা বলবো। এই ঘটনাটি যেটা ঘটেছে আর কেন এই ঘটনাটা নিয়ে অনেকে চিন্তা করছে, প্রশ্ন করছে, সেটা ধীরে ধীরে বোঝানোর চেষ্টা করব। আমাদের বাংলাদেশে অনেক মানুষ আছে বহু বছর ধরে যুক্ত আছেন অনপ্যাসিভের সাথে। এই প্রজেক্টটা শুরু হয়েছিল খুব সুন্দর কিছু শব্দ দিয়ে, এআই অটোমেশন, প্যাসিভ ইনকাম। এই শব্দগুলো শুনলে স্বাভাবিকভাবে মানুষের মনে আশা তৈরি হয়। এটা দোষের কিছু না, এটা মানুষের স্বাভাবিক চাওয়া। এখন এখানে একটা ঘটনা ঘটেছে। অনপ্যাসিভের যে প্রতিষ্ঠাতা অ্যাশমুফারের বিরুদ্ধে আমেরিকার একটি সরকারি সংস্থা US Security and Exchange Commission একটি মামলা করেছে। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, মামলা হওয়া মানে কেউ দোষী না, আবার মামলা হওয়া মানে বিষয়টা হালকা এটাও না। আইনের ভাষায় মামলা মানে হলো কিছু প্রশ্ন উঠেছে, আর সেই প্রশ্নগুলোর উত্তর কোর্ট খুঁজে দেখতে চায়। অভিযোগতার ভাষায় বলা হচ্ছে বড় অঙ্কের টাকা সংগ্রহ করা হয়েছিল, কিন্তু সেসব প্রোডাক্ট বা সুযোগের কথা বলা হয়েছিল, যেসব প্রোডাক্ট বা সুযোগের কথা, সেগুলো বাস্তবে কতটা ডেলিভার হয়েছে এই বিষয়ে প্রশ্ন উঠেছে। এখানে আবারও পরিষ্কার করে বলি, এটা অভিযোগ, এটা চূড়ান্ত রায় না। অনেক সময় আমরা আবেগে একপাশে দাঁড়িয়ে যাই, কিন্তু বাস্তবে এখানে কিছুই নিশ্চিত না।
এরপর আর একটা ঘটনা ঘটে। এই মামলাটি বাতিল করার জন্য একটি আবেদন করা হয়েছিল, কোর্ট সে আবেদন গ্রহণ করেনি। এটার মানে কি? এটার মানে এই না যে সব অভিযোগ সত্য। এর মানে এটাও না যে সব অভিযোগ মিথ্যা। এর মানে এটাও না যে সব অভিযোগ মিথ্যা। এর মানে শুধু এটুকু, কোর্ট বিষয়টা বিস্তারিতভাবে দেখতে চায়, দুপক্ষের কথা শুনতে চায়। এ কারণেই ট্রায়ালের সময় নির্ধারণ করা হয়েছে 2026 সালের এপ্রিল মাসে। অনেক ডকুমেন্ট থাকে এ ধরনের মামলায়, অনেক ডকুমেন্ট থাকে। এত সময় কেন লাগছে? অনেক টাকার হিসাব থাকে, অনেক দিক থেকে যাচাই করা দরকার, তাই সময় লাগে। অস্বাভাবিক কিছু না। এই সময়ের মধ্যে নতুন করে ভিক্টরি উইথ অ্যাশের কথা শোনা যাচ্ছে। এটা ভালো উদ্যোগ হতে পারে, আবার এতে ঝুঁকিও থাকতে পারে। আমি এখানে কোনো সিদ্ধান্ত দিচ্ছি না, আমি শুধু বলছি এই অবস্থায় মানুষের প্রশ্ন থাকাটা স্বাভাবিক। বিশেষ করে আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের কিছু বাস্তবতা আছে। যদি কোনো সমস্যা হয় আমরা সহজে লিগ্যাল সাপোর্ট পাবো না, আমরা ডলার রিকভারি করতে পারবো না। তাই আমাদের জন্য একটু বেশি সতর্ক থাকা খুবই স্বাভাবিক ব্যাপার। এই ভিডিওতে আমি এটা বলছি না অনপ্যাসিভ ব্যর্থ হবেই, ভিক্টরি উইথ অ্যাশ কাজ করবে না, আমি এটা বলছি না। আমি এটাও বলছি না যে সব কিছু একদিক দিয়ে নিরাপদ, একদম নিরাপদ, এটাও আমি বলছি না। আমি শুধু বলছি একটা ঘটনা ঘটেছে আর সেই ঘটনাটা জানাটা আমাদের দরকার ছিল। হতে পারে সব ঠিক হয়ে যাবে, হতে পারে কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হবে, হতে পারে কিছুই হবে না, কিন্তু চোখ বন্ধ করে না দেখে চোখ খুলে দেখেই সিদ্ধান্ত নেওয়া বুদ্ধিমানের কাজ। এই ভিডিওটি যদি আপনাকে একটু থামিয়ে ভাবতে সাহায্য করে তাহলে আমার কথাটা সার্থক হবে। ধন্যবাদ সবাইকে। আশা করি আমরা হোপ বা আশা জাগিয়ে রাখব। ধন্যবাদ।